শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:30। তো দেখতে পাচ্ছ কোথায় আছি, ছেলেকে নিয়ে স্কুলে এসেছি। তো একদম এখন বাজে 9:30, একদম 9টাও বেজেছে, আমরা স্কুলে এসে হাজির। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ মানে কালকে জানি না কখন জল তুলেছে কি তুলেনি ট্যাঙ্কিতে, মানে বর গিয়েছে স্নান করতে 7:45টার দিকে, তখনই জল কমে গেছে। আমি ভাবলাম হয়েছে, আজকে মনে হয় অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে গেলাম দৌড়ে নিচে মোটর চালাতে, তারপরে গিয়ে দেখি যে মোটর চালিয়েছে কেউ। তো ভালোই হয়েছে, মানে বরের স্নান করতে করতে জল চলে এসেছে। তো জলটা যদি শেষ হয়ে যেত তাহলে অনেকটা দেরি হয়ে যেত স্নান করতে, তো ওইভাবে তার জন্য অনেকটাই দেরি হয়ে গেল। নাহলে 8:55-তে চলে আসি স্কুলে, আজকে মানে 9টাও বেজেছে, স্কুলেও চলে এসেছি। তো ঠিক আছে, এখানে বসে বসে আর কি ভিডিও তোমাদের করব, তো এখানে বসে বসে আর কি করব, তো একটু কথা বলে নিচ্ছি তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখন আমি ভিডিও এডিট করব, আজকে যে ভিডিওটা দিব আর কি, তো ভিডিওটা এখনও এডিট করা হয়নি, তো এখন এডিট করব বসে বসে। তো ঠিক আছে, পরে কথা হচ্ছে। আর চুলটা দেখো ছেড়ে দিয়েছি, কারণ চুলটা একদম ভেজা, ওইভাবে চুল কোনো রকম করে মুছেই চলে এসেছি। তো ভেজা আছে চুলটা, তার জন্য ছেড়ে দিলাম। হয়েছে এদিকে। আর এই বিছানাটার অবস্থা একবার দেখো, কোন জিনিসটা নেই সেটা দেখো। মানে বাসনপত্র থেকে শুরু করে বইপত্র, জামা কাপড়, ব্যাগপত্র সব কিছুই আছে।
সবগুলো দেবো।
হ্যাঁ, তো এই বিছানাটা এখন আমি পরিষ্কার করব।
আমি
তো এই যে দেখো শীতের কাপড়, এগুলো সব, এগুলো শীতের, এই যে কম্বল, এদিকে ছেলের জামা কাপড়, হ্যাঁ এখানে এই যে বরের সোয়েটার, এর এই যে ডিউটির ড্রেস ফ্রেসগুলো, আর এগুলো হচ্ছে রেগুলার, আর এখানে কয়েকটা রেগুলার, আর এখানে কয়েকটা রেগুলার। তো এগুলো হচ্ছে ধুয়ে দেওয়া হয়েছে, তো ভাঁজ করা হয়নি। তো এই যে ছেলের ব্যাগ, ড্রেস সব কিছু এভাবে পড়ে আছে। তো এখন এই বিছানাটা পরিষ্কার করব।
কত বড় চামচ।
এই যে তো এই যে এই শীতের কাপড়গুলো, আর দেখো এতগুলো মানে বের করা হয়েছে, এই বক্সটা মানে প্যাকেটটা শুদ্ধ বের করেছি, কিন্তু এই যে বরের সোয়েটার টোয়েটার এগুলো একটাও বের করা হয়নি। বরের সোয়েটার এইটা, তারপরে এই যে আমার এই সোয়েটারটা, কারণ দরকারই হয়নি।
আর ঘরের মধ্যে তো সেরকম ঠান্ডা লাগেনি, তার জন্য আর বের করাও হয়নি, কোথাও যাওয়াও হয়নি। এইভাবে প্যাকেটের মধ্যেই বের করে রেখেছি, প্যাকেটটা বের করে রেখেছি যে যখন লাগবে তখন বের করে নিব। তো লাগেনি, বের করাও হয়নি। তো এগুলো এখন এখানে রাখবো। আর এই জ্যাকেটটা ধুয়ে একদম ঢুকিয়ে রেখেছি কয়েকদিন আগেই।
এখনই
আর এই যে এই বক্সটাতে বিছানার মধ্যে দেখতে পেয়েছিলে কতগুলো সাবান শ্যাম্পু সব এই কার্টুনটাতে ভরে রাখলাম।
আমি তো কালকেও যেতাম।
মানে বিছানার মধ্যে সব কিছু, বিছানার মধ্যে কি করব, জায়গাও তো নেই না রাখার। তো এই যে এখানে সব কিছু রাখা হয়েছে। আর এই যে একটা স্টিলের মগ, এই স্টিলের মগটা হচ্ছে বরের, মানে ওখান থেকে ইস্যু হয়েছে, পেয়েছে আর কি। খুব ভারী একটা চামচ আর হচ্ছে এই সেটা মগটা, তো ওগুলো এখানে রেখে দিলাম। এই জ্যাকেটটাও ঢুকিয়ে রাখবো। আর এই ব্যাগটা নিয়ে যাব বাড়িতে। আর ওইখানে এই কম্বল, তারপরে স্লিপিং ব্যাগগুলো, এগুলো সব এই খাটের নিচে চলে যাবে। তো এখন আর খাটটা এখন উঠাতে পারবো না, বর আসবে তারপরে। আর ওগুলো হচ্ছে রেগুলার পরার জন্য, আর এগুলো যেগুলো নিয়ে যাব আর তো সেগুলো আলাদা করছি। এই যে হিটারটা এখন ঢুকিয়ে রাখি। একদিন শুধু মানে এত বেশি ঠান্ডা লাগছিল সেদিনেই বের করেছিলাম, আর বাইরেই পড়ে আছে, তো ভাবছি না আজকে ঢুকিয়ে রাখি। আর এই জানালাটা খোলা হয় না, দেখো আজকে খুলে দিয়েছি। আর ঘরটা একদম পুরা আলো হয়ে গেছে। আর বিছানাটা এই যে আর পরিষ্কার করব না, এতটুকুই শুধু কাপড়গুলো গুছিয়ে রাখলাম। আর এই কালকে তোষকটা রোদে দিতে হবে, বালিশ টালিশগুলো রোদে দিতে হবে, আর হচ্ছে এই বেডশিটটা চেঞ্জ করব। তো আজকে এরকমই থাকবে, কালকে সকালে উঠেই এই তোষক টোষকগুলো রোদে দিতে হবে। এখন বাজে 12:30, 1টা বেজে গেছে, এখন দিয়ে আর লাভ নেই। তো এই যে বিছানাটা এইভাবে রাখলাম, আর ঘরটা ঝাড়ু দিলাম। আর এই যে এদিকে মানে এই ব্যাগটা নিয়ে যাব বাড়ি, আর এগুলো তো সব বিছানা খাটের ভিতরে রেখে দিব, আর এগুলো এখন ওই বিছানায় যাবে। ইয়ে
আরো একটা আছে ওইটা।
তো এখন বাজে 7:30, অনেকক্ষণ পর আসলাম। আর দুপুরে তো আলু সেদ্ধ ভাত খেয়েছি, কি আর তোমাদের দেখাবো, তার জন্য আর কোনো ভিডিও শেয়ার করিনি। আর ছেলেকে এখন আমি পড়াচ্ছি বই। আর এদিকে হচ্ছে তো এই যে দেখো এখানে এগুলো হচ্ছে রাখতে চেয়েছিলাম, তো আর রাখাই হয়নি। তো কালকে দেখি, কালকে রাখতে হবে, নাহলে এই ঘরের মধ্যে না এই গরমের মধ্যে খুব অসহ্য লাগে, মানে এই কাপড় চোপড় দেখলে আবার বেশি গরম লাগে মনে হয়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও আছি কোনো রকম, তো বেশি ভালো নেই, তো পরে বলছি কেন বেশি ভালো নেই। আর দেখো ঘরের অবস্থাটা একবার দেখো, মানে কোনো জায়গাও গোছানো নেই ঠিকঠাকভাবে। এই যে এই আলনার কাপড়, তারপরে জানালার পর্দাগুলো খোলা হয়েছে, এই বিছানার বেডশিট উঠানো হয়েছে, তো এই যে বিছানার বেডশিট উঠানো হয়েছে, তারপরে এই জানলার পর্দা খোলা হয়েছে, এগুলো সব ধুয়ে দিব। তারপরে এই ঘরের পর্দা খোলা হয়েছে। আর এই যে এই বিছানাটা এখন পরিষ্কার করব। আর রান্নাঘরের অবস্থাও খুব খারাপ। রান্নাঘরে যে রুটি করে দিলাম বরকে, রুটি আর দুধ খেয়ে গেল। আর ছেলে আমি এখনও কিছু খাইনি, খাবো। আর হচ্ছে আমরা যাব বাড়ি, টিকিট কাটা হয়েছে, তার জন্য এই যে এই ব্যাগটা বের করেছি, ব্যাগে কাপড় চোপড়, এই পর্দাগুলো এখানে রেখেছি।
আজকে আসবে, ওই আজকে কি আসবে জানি?
তো এই কয়েকদিনের মধ্যেই বাড়ি চলে যাব, তার জন্য এই সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। তো এই যে আমার এগুলো সব খাটের মধ্যে ঢোকানো হয়ে গেছে। তো ওগুলো দেখো। তো এখন বাজে 11টা, আমার মোটামুটি প্রায় অনেক কিছু গোছানো হয়ে গেছে। এই কাপড়গুলো কয়েকটা নিয়ে যাব, কয়েকটা রেখে যাব পরার। আর বিছানার কাপড়টা চেঞ্জ করেছি। আর এই পর্দা টর্দাগুলো এখানে খুলে রেখেছি। আর এই দিকটা ঝাড়ু দিলাম, এই ভিতরটাও ঝাড়ু দিলাম, অনেকটা নোংরা হয়েছিল, নোংরা বলতে ধুলোবালি। এখন আমি এটা উঠাবো, উঠিয়ে ছাদে দিয়ে আসবো রোদে। আর ছেলে এখন ও খেলছে। আর এদিকে হচ্ছে এই বিছানাটাও, আর এদিকে এই বিছানাটাও গুছিয়েছি। আর এখানে ব্যাগটা আছে দেখে আর ওইদিকে গুছায় রাখিনি, পরে গুছাবো। আর এই বিছানার কাপড় কয়েকটা এখানে রেখেছি। তো আর এদিকে আমার ভাতও রান্না হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে আতপ চালের ভাত রান্না করেছি। তো আমরা কয়েকদিন থেকে এগুলো ভাতেই খাচ্ছি, তোমাদের ব্লগ করিনি দেখে এই কয়েকদিন তো তোমাদেরকে বলা হয়নি। তো আমার ঠাকুমা শাশুড়ি মানে আমার বরের ঠাকুমা মারা গেছে, তার জন্য এখন এই মানে সেদ্ধ ভাত খাচ্ছি। তো আমাদের তো নিরামিষ বলতে এই সেদ্ধ ভাতেই খেতে হয়, আর কিচ্ছু খাওয়া যায় না। তো এই যে ছেলের জন্য একটু করে নিলাম এখানে ভাত, আর পরে আবার রান্না করব। কারণ এই সেদ্ধ ভাত যদি এখন রান্না করে রাখি তো পরে আর খেতে ইচ্ছে করবে না, এগুলো ভাত গরম গরমই ভালো লাগে। তো বর তো আসতে দেরি আছে, অনেক দেরি। তো এখন এই যে এগুলো রান্না করলাম, ছেলেকে খাওয়াবো আর পরে আবার রান্না করব।
তো এই যে দুধ কালকে নিয়ে এসেছিলো, কালকে দুধ রুটি এগুলো খেয়েছি, আজকেও দুধ রুটি খাওয়া হয়েছে সকালে, আমি খাইনি, বর খেয়ে গেছে। তো আমার ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট। আর হচ্ছে এখন আমি ভাত বসিয়েছি, ভাত আর হওয়ার দিকে। আলু দিয়েছি, দেখো কতগুলো আলু দিয়েছি, কারণ আলু দিয়েই খেতে লাগবে, অল্প আলু দিয়ে লাভ নেই, মানে তখন মানে আলুটাই একটা সবজি মনে করো, তো আলু দিয়ে খেতে হবে, তার জন্য বেশি করে আলু দিয়েছি, 5টা মনে হয় আলু দিয়েছি।
আইসক্রিম আছে।
আমি ভাবলাম যে আসবে, এখনই বেল বাজাবে, চলে আসলো। হ্যাঁ,
তো ছেলের exam শেষ, তার জন্য ভাইকে আসতে বলা হয়েছে যে আমরা বাড়ি যাব। তো ভাই এসেছে, এদিকে দুধ ছানা এগুলো নিয়ে এসেছে। অসুস্থ, তার জন্য অন্য কিছু নিয়ে আসেনি। আর হচ্ছে এদিকে চিড়ে নিয়ে এসেছে বাড়ির। তো আমরা 2-3 দিনের মধ্যে বাড়িতে যাব। বাড়ি যাওয়ার কথা ছিল বাপের বাড়িতে, কিন্তু এখন এই যে অসুস্থ পড়ার জন্য এখন আমি শ্বশুর বাড়িতে আগে যাব। তো তোমরা ব্লগগুলো মিস করো না কেউ, সবাই দেখো। আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে। তো এখন আমি চা করছি ভাই আর বরের জন্য, বর চা খেয়ে ডিউটিতে চলে যাবে। তো দেখতে থাকো ভিডিওগুলো।
তোমার তো পরীক্ষা শেষ, কেন বই পড়ছো এখন?
ম্যাম ফোন করবে। ম্যাম ফোন করবে।
ম্যাম ফোন করে কি বলবে? কি বলবে ম্যাম ফোন করে?
বই পড়তেছে কি পড়তেছে না, ম্যাম ফোন করবে,
ফোন করবে? ফোন করে কি বলবে?
বলবে বই পড়তেছে কি পড়তেছে না।
ও, তার জন্য বই নিয়ে বসছো, ভালো, গুড বয়। পড়ো এখন। কি পড়ছো? কি বই পড়ছো?
হিন্দি।
ঠিক আছে, পড়ো।